জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, সকলেরই জন্মাষ্টমী খুব ভালো কাটুক। আর আমি এবছর অন্য বছর কি করি, আগের থেকেই একটুখানি প্রিপারেশান নিয়ে শুরু করে দিই। তো এবছর আমি সেরকম কিছু করিনি, আজকে ঠিক করেছিলাম যে আজকে পুরো দিনটাই জন্মাষ্টমীর জন্যই মানে কাটানো যেমনভাবে হয়। তো রাধাকৃষ্ণের যে জামা কাপড় পরানো থেকে শুরু করে সমস্ত কিছু কাজ যেগুলো আছে সেগুলো আজকেই করব। তো চান টান করে চলে এসেছি, এবারে সব থেকে আগে গোপালকে স্নান করাবো, রাধাকৃষ্ণের ড্রেস চেঞ্জ করব। আর ড্রেস চেঞ্জ করার পর ওনাদের কেমন লাগছে তা আপনাদেরকে দর্শন করাবো। তো এখন তো ওই আগের ড্রেসগুলোই পরে আছে, এই আগের অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন, তো ওই ড্রেসগুলোই পরে রয়েছে। আজকে নতুন ড্রেস কী কী পরাবে সেগুলো আমি শেয়ার করেছিলাম, তো ওগুলোই আমি এবারে আপনাদেরকে দেখাবো। হাজব্যান্ড চলে এলেন, তা ফুল আনতে গেছিলেন, কিন্তু এত বৃষ্টি বাইরে যে মানে খুব মুশকিল, এখন কোনো কিছু পাওয়াই খুব মুশকিল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সব থেকে আগে তো রাধাকৃষ্ণের ড্রেসটা চেঞ্জ করে নিই, নতুন ড্রেস পরাবো। আর নতুন ড্রেসগুলোর কালার কম্বিনেশানটাও একদম মতলব আলাদা টাইপের, বেশ ভালো লাগছিলো দেখতে। আর রাধাকৃষ্ণ প্রায় মানে প্রায় না 18 ইঞ্চি লম্বা, আর তার সাথে যে চরণ কমল সেটা মিলিয়ে তো আরও অনেকটাই হয়ে যায়। তো কৃষ্ণের ড্রেসটা প্রথমে পরালাম, ওর জন্মদিন তো ওকে আগে সাজিয়েছি। আর কি সুন্দর লাগছে দেখতে, মানে সত্যি তাকিয়ে মনে হচ্ছে দেখতে থাকি, এত সুন্দর লাগে দেখতে। আর এই আমার বড় গোপাল, রাধারানী সকলের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। পুরোটাতে অনেকটা সময় লেগেছিলো, আর পুরোটা যদি দেখাতে যাই তাহলে তো মানে আধা ঘন্টা তো শুধু এইসবই চলে যাবে যে আমরা সবাই মিলে ড্রেস চেঞ্জ করছি, সকলে ভালো করে সাজাচ্ছি। কিন্তু ওভারঅল পুরোটা যখন সাজানো হয়ে গেছে তখন রাধারানীর মুখটা এত বেশি সুন্দর লাগছিল যে কি বলবো। তোমাদেরকে ক্যামেরায় কতটুকু আমি দেখাতে পারছি আমি জানি না, কিন্তু সত্যি কথা বলতে সামনে থেকে অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। জন্মাষ্টমীর দিনটার জন্য না অনেক মানে ছোটোবেলা থেকে আমরা যখন জন্মাষ্টমী করতাম, একদম মানে দুর্গাপুজোর সময় মেলা হতো, বুঝলে তো। দুর্গাপুজোর সময় কুলটিতে একটা মেলা লাগতো, আর সেই মেলাতে না অনেক ছোটো ছোটো খেলনাপাতি, মানে সব মেলাতেই আসে, তো আমরা তো একটাই দেখেছি। যাই হোক, আমাদের ওই মেলাতে না ছোটো ছোটো খেলনাপাতিগুলো কিনতে আমার খুব ভালো লাগতো। কেন ভালো লাগতো জানো তো? আমরা মনে হতো যেন এই খেলনাপাতিগুলো জমিয়ে রাখবো, জন্মাষ্টমী আসবে তখন সাজাবো। ভাবো একবার, আগস্টে জন্মাষ্টমী আসবে, হ্যাঁ কতদিন টাইম, অক্টোবরে দুর্গাপুজো, সেই পুরো বছর প্রায় মানে বছর ঘুরে যাওয়ার মতন অবস্থা আর কি।
সেই ততদিন পর্যন্ত খেলনাগুলো জমিয়ে রাখতাম। প্লাস্টিকের তখন ছোটো ছোটো খেলনা পাওয়া যেত, ভালো ভালো পাওয়া যেত হয়তো, কিন্তু আমাদের ওগুলোই কেনা হতো। যাই হোক, তো সেই দিয়ে আমি গোপালের চারিদিকে সাজিয়ে দিতাম। আর আমার কাছে না একটা ছোট্ট মতন গোপালের চিনে মাটির গোপাল ছিল। মানে আমি যখন অনেক ছোটো, সে বহু বছর আগেকার কথা ধরুন, অনেক ছোটো তখন আমি, সেই সময় একটা ছোট্ট চিনেমাটির গোপাল ছিল। আর তাকে নিয়ে আমি বছরের পর বছর উপোস করতাম, পুজো করতাম, মানে আমার মা, আমি, বোন সকলেই আর কি। যাই হোক, তো সেই অভ্যাসটা মানে কোথাও যায়নি আর কি। তো হয়তো গোপালের চেহারা চেঞ্জ হয়ে গেছে, ঘর চেঞ্জ হয়ে গেছে, আমার বয়স আর থিঙ্কিং চেঞ্জ হয়ে গেছে, কিন্তু একটা জিনিস যেটা সেম আছে সেটা হলো যে তখনও জন্মাষ্টমীর জন্য যেমন ওয়েট করে বসে থাকতাম, আজও মনে হয় মনের মধ্যে কোথাও না কোথাও সেই জিনিসটা রয়েইছে, আজও জন্মাষ্টমীর জন্য বসেই থাকি। তো যাই হোক, গোপালের দেখো চানটা হয়ে গেল। আর এই জামাটা আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম, কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, বৃন্দাবন থেকে অনেক কটা জামা নিয়ে এসেছিলাম। তো এই জামাগুলো বৃন্দাবন থেকে আনা, আর গোপালকে পরিয়ে একদম রেডি করে নিয়েছি। তো এই হলো আমার মন্দিরে সকালবেলার পুজোটা। সকালবেলায় এরপরে মিষ্টির ভোগ লাগাবো, 5 রকমের ফল লাগাবো, আর সকালবেলায় ফল মিষ্টিরই ভোগটা দিই। আর যেটা মেন খাবারের ভোগটা হয় সেটা সন্ধেবেলাতে করি, সন্ধেবেলায় করার পর রাত্রেবেলায় ভোগটা দিই। মানে মোটামুটি এরকম একটা নিয়ম থাকে যেটাতে আমি আর কি সুন্দরভাবে জন্মাষ্টমীটা পালন করতে পারি। সকালবেলায় ভোগের জন্য এই কয়েকটা জিনিস আমি ভেবে রেখেছিলাম, 5 রকমের ফল, মিষ্টি, কলা, এই সব জিনিসগুলো দেবো। আর হ্যাঁ, একদম সকালের ভিডিওটা তো করা হয়নি, ওই সময় সকালবেলায় গোপালকে ঘুম থেকে ওঠানো হয়, তখন তাকে দুধের ভোগ, মাখন মিষ্টির ভোগটা সকালে লাগিয়ে দিই। তো এইভাবে আমার সকাল দিকটা কেটে যায়। সকাল দিকটা এইভাবে কাটানোর পর, আর হ্যাঁ, তুলসী পাতা ওটা তো একেবারেই ভোলা যাবে না। আমাদের প্রতিটা গাছের নিচে, মানে প্রতিটা আর কি যতগুলো টব আছে প্রতিটাতে প্রায় একটা, দুটো, তিনটে, চারটে করে ছোটো ছোটো তুলসীর চারা বেরিয়েছে। মানে এটা যে কী সৌভাগ্যের প্রতীক আমি না বললে মানে বলে বোঝাতে পারবো না আর কি। চারিদিকে তুলসী গাছ বেরিয়েছে প্রচুর ছোটো ছোটো, আর সত্যি খুব ভালো লাগে তুলসী বন যেন, সেই বলে না বৃন্দাবন তুলসী বন, সেই রকম। আর এরপরে সকাল দিকের পুজোটা হওয়ার পর এবারে তো সকালেরই একটু একটু করে খিদে পায়। তো যেহেতু সকলেই ব্রত রেখেছে, মানে সকলেরই আজকে অন্নভোগ হবে না সকাল দিকটাতে, সেহেতু আমরা এখানে সাবুদানাটা বানিয়ে নেবো আর হাজব্যান্ডকে মেয়েকে দিয়ে দেবো। ছেলে আমার ব্রত রাখে না, ও পুজো করে কিন্তু ও কোনো রকম উপোস টুপোস থাকে না। আর আমি কাউকেই সত্যি কথা বলতে জোর করি না, নিজের ইচ্ছায় নিজের ইচ্ছাতে যে উপোস করতে চাইবে সে করবে, যে ইচ্ছা করবে না সে শুধু পুজো করবে, এনজয় করবে, মানে যেটাই করবে মন থেকে যেন করে, জবরদস্তি কিছু নেই। আর আমিও না মন থেকে, যখন আমি এক সময় ছিল যখন নির্জলা উপাস করতাম, মানে সারাদিনে এক ফোঁটা জলও খেতাম না। তারপরে ধীরে ধীরে যখন বড় হলাম, চাকরি করতে গেলাম, তারপরে ছেলেপুলেরা হলো, ছেলেপুলের ওই দুধের শিশু রেখে সারাদিন চাকরি করে এসে সন্ধেবেলায় নির্জলা থেকে বড় মাথা ঘুরতো।
তো এত কষ্ট হতো না। 1-2 বছর করার পর দেখলাম এমনিভাবে তো হয় আমার ছাড়াই যাবে মনে হলো। তারপরে কি মনে হলো, কেন অনেকেই তো ফলমূল খেয়ে করে। তো যাই হোক, তারপর থেকে মানে এই ফলমূল খেয়ে আমি এই ব্রতটা মানে উপোসটা রাখি। যাই হোক, মনে হয় আমার কেমন মনে হয় জানো তো, যে আমি যদি সেই এক মানে জল টল না খেয়ে শরীর মাথা ঘুরছে, মাথা ব্যথা, বসে আছি, অমন পুজো করে তো গোপাল থোড়াই খুশি হবে। আমি তো ওর জন্য যদি একটু সুস্থ থাকি তাহলে সুন্দরভাবে সাজাবো গোছাবো, আর বার্থডে বলে কথা, তো সেই হিসাবে মানে মনে হয় যেন একটুখানি যদি ফলমূল খেয়ে চা খেয়ে ভালো থাকি তো তাই করেই সাজাবো। আর সত্যি কথা আমার গোপালের জন্য সাজাতে এত ভালো লাগে, মাঝে মাঝে তো বকুনিও খাই যে তুমি চারিদিকেই যেন গোপালের জন্য সাজিয়ে ঘুরে বেড়াচ্ছ। যাই হোক, কী আর করা যাবে, আমার এটা একটা হ্যাবিটও বলতে পারেন, আর আমার সত্যি খুব এনজয় করি। তো আজকে না একদম ভাবিনি আমি মানে কোনো রকম থিম করব বা কীরকম সাজাবো, কী দিয়ে সাজাবো, কী কী করব, কিচ্ছু মাথায় ছিল না, পুরো ব্ল্যাঙ্ক। তো মানে আগের ভিডিওটাতেও আমি বলছিলাম যে কিছুই মাথায় নেই, কী করব কে জানে, কিন্তু ঠাকুরের জন্মদিন সে কি আর ফাঁকা ফাঁকা হয়। তো যাই হোক, ঠাকুর নিজেই বুদ্ধি দিয়ে দেয়, মানে বুদ্ধি কী দেয়, নিজেই করিয়েই নেয় সব কিছু। তো এই দেখো কি সুন্দর চৌকিটা সেজেছে, মানে একদম সিম্পল কিন্তু কত ভালো লাগছে দেখতে। আর এই আসনগুলো আগের দিন বাজার গেছিলাম, তোমাদের দেখানো হয়নি। এই এরকম আসন কিছু নিয়ে এসেছি, আরও কিছু কিছু জিনিস নিয়ে এসেছিলাম সেদিনকে জলে ভিজে ভিজে। যাই হোক, তো ওই জিনিসগুলো আনা হয়ে গেছে, এটাই একটা বড় ব্যাপার, সব কিছু এসে গেছিলো। তো এই আমার চৌকি সাজানো ধীরে ধীরে হয়ে গেল। ছোটো ছোটো খেলনাপাতি অনেক বছর ধরেই রয়েছে আমার কাছে, আর এগুলোর কোয়ালিটিগুলো না এত ভালো, সত্যি খুব সুন্দর। আমি কিছু আরও খেলনাপাতি এনেছিলাম, তারপর দেখলাম ভোগ রাখবার জায়গা যদি না হয় তাই অল্প স্বল্প দিয়ে সাজিয়ে দিলাম। আর এই যে দোলনাটা, এই দোলনাটা আমি নিজেই ফুল চিটিয়ে চিটিয়ে পরে এই দোলনাটা ডিজাইন করেছিলাম। একদম সিম্পল সাদামাটা ছিল দোলনাটা, একটু আলাদা হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে। আর এইখানেও কয়েকটা ফুলের মালা টাঙিয়ে দিলাম, যার জন্য না মন্দিরটা একটু সুন্দর লাগছে। তো এইভাবে আমার মোটামুটি ডেকোরেশনটা ওই বিকেলের মধ্যেই আমি কমপ্লিট করে নিয়েছিলাম, মানে দুপুরবেলার যে টাইমটা ছিল সেটাতেই একটু একটু ডেকোরেশনই করছিলাম। আর এইখানে আমি আমার ছোট রাধারানী আর গোপালকেই বসাবো শুধু, বাকি সমস্ত দেবী দেবতা যারা আছেন প্রত্যেকেই থাকবেন মন্দিরে। কেননা আমার যে ছোট গোপাল তার আমরা জন্ম করাই, শশা থেকে জন্ম করানোর ব্যাপারটা হয়তো বাংলাতে খুব একটা কমন নয়। তবে হ্যাঁ, আমি আগেও বলেছি যে আমার বিয়ে হয়েছে যেহেতু নর্থ ইন্ডিয়াতে, তাই অনেক নিয়মকানুন হয়তো আপনারা একটু নিজেদের থেকে আলাদাই দেখবেন। সন্ধেবেলায় সমস্ত ভোগ প্রসাদ অর্পণ করা হয়ে গেছে, যা যা বানাবার ছিল আমি বানিয়ে নিয়েছি। খালি হ্যাঁ লুচিটা একদম লাস্টে বানাই। আর পায়েস বানিয়েছিলাম, পাঞ্জিরি বানিয়েছিলাম, অনেক রকমের মিষ্টি ছিল, তার সাথেই মানে আলুর একটা শুকনো তরকারি ছিল, মানে যতটুকু আমি পারি আর কি সেই হিসাবে অনেকটাই বানিয়ে নিই। আর এখানে আমার গোপালকে এবার আমি জন্ম করাই। তো জন্মটা কেমনভাবে করাই, শশা দিয়ে করাই। তো এই একটা বাঁশের ছোট্ট মতন একটা ঝুড়ির মতন থাকে, তাতে শশা দিয়ে ঠাকুরকে এইভাবে শুইয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি লুচি টুচিগুলো বানিয়ে নেব। আর এই জন্মটা করানো হয় ঠিক রাত 12টা বাজলে। রাত 12টা বাজলে সব থেকে আগে এসে পরে শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনি করা হয়, তারপরে ঠাকুরকে ওঠানো হয়। আর একটা 1 টাকার কয়েন দিয়ে পরে যে শশাটা থাকে সেটা যেটা মানে ডান্ডিওয়ালা যে পাটটা থাকে সেটার একটা ছোট টুকরো আলাদা করে নেওয়া হয়, কেটে নেওয়া হয়। এই পদ্ধতিটাকে না নাল ছেদন পদ্ধতি বলে। এটা বেসিক্যালি কোন জিনিসটা রিপ্রেজেন্ট করছে, যখন মায়ের থেকে শিশুর জন্ম হয় তখন তাকে মানে যেটা নালি কাটা বলে আর কি, সেই নাড়ি কেটে মায়ের থেকে শিশু আলাদা হয়ে ভূমিষ্ঠ হন। তো এই পদ্ধতিটাকেই নালছেদন পদ্ধতি বলে। আর এইভাবেই গোপালের প্রতি বছর যখন আমরা জন্ম করাই তখন ব্যাপারটা খানিকটা এরকম দাঁড়ায় যে গোপাল একটা ছোট্ট বালক স্বরূপেই আমাদের কাছে থাকেন। 1 বছর বয়স পর্যন্তই তার বয়স হয়, মানে বালক হিসাবেই থাকে। তো এখন আমি ওইভাবেই জন্মটা করাবো। আপনারা দেখুন, যাদের কাছে একদমই নতুন তারা তো অনেক কয়টা কোশ্চেনও করবেন, আর কিছু নিশ্চয়ই জানেন, অনেকেই হয়তো জানেন যে হ্যাঁ এইভাবে অনেকেই জন্মটা করায়। শশার এই ছোটো টুকরো যে ছোটো পাটটা বেরোয় সেই ছোটো পাটটা তুলসী তলাতে মাটিতে মধ্যে দাবিয়ে দিতে হয়। তুলসীর মাটির নিচে এটাকে দাবানো হয়ে যায়। আর যেটা বড় পাট, বাকি পাটটা বেঁচে থাকে, সেটা মেন ভোগ হিসাবে সবথেকে আগে গোপালকেই ভোগ লাগানো হয়। তো গোপালকে ভোগ লাগানোর পর এটা আবার ভাগ করে দেওয়া হয়, পরিবারের সমস্ত সদস্যরা এটা গ্রহণ করেন এবং এইভাবে গোপালের জন্ম করানো হয়। তবে দেখুন, এটা একটা ঘটনা যে আমি মানে যখন থেকেই আমার কাছে গোপালের সেবা রয়েছে, মানে গোপাল যখন থেকেই আমাকে সেবা করার অবসর দিয়েছেন তখন থেকেই আমি এই নিয়ম মানি। তাই হঠাৎ করে নতুন করে কারোর নিয়ম দেখাদেখি না মানাও উচিত। যেটা আপনাদের নিয়ম সেটাই আপনারা মানবেন, যেটা আমি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে গোপালকে আবার একবার স্নান করাই, খুব সুন্দর করে কাঁচা দুধ দিয়ে স্নান করাবো। আর তারপরে যে জামাটা পরবে সেটা একদম হালকা ফুলকা একটা হলুদ রঙের জামা। জামাটা আগের থেকেই রেডি করে রেখেছি। আর এইখানে আমি একটুখানি ইত্র বলে, আপনারা জানেন কিনা আমি ঠিক বলতে পারছি না, তবে ভগবানের একটা ইত্র পাওয়া যায় যেটা অ্যালকোহল ফ্রি হয়, খুব সুন্দর স্মেল হয়, বেসিক্যালি ভগবানের সেন্ট বলতে পারেন। তো সেটা খুব সুন্দর করে ভালো করে মালিশ করে দেবো যাতে সুন্দর গন্ধটা আসে। ম্যাচিং করে একটা পাগড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু গোপালের মনে হয় পাগড়িটা একটুও পছন্দ হয়নি, ও কিছুতেই পরলো না। আমিও ভাবলাম পরবে না যখন তখন আর কি করার আছে। যাই হোক, এরপরে ঠাকুরের হয় আরতি। তো এরপরে ভালো করে ঠাকুরকে একবার ধূপ দেখাবো, দীপ দেখাবো, আর একটুখানি মানে আমি মোবাইলে গান চালিয়ে দিই, ভজন লাগিয়ে দিই। সত্যি এই সময়টা না যদি কপিরাইটের প্রবলেম না থাকতো তাহলে আমি হয়তো আওয়াজটার সাথে আপনাদেরকে দিতাম। খুব খুব ভালো লাগে, মানে নিজের একটা এমন সুন্দর স্যাটিসফ্যাকশান আসে না ভগবানের পুজোটা করে এই সময়তে, স্পেশাল করে জন্মাষ্টমীর দিনে সত্যিই খুব ভালো লাগে।
তারপরে যেটা প্রথম ভোগ দেওয়া হয় সেটা হচ্ছে মধুর ভোগ দেওয়া হয়। বাচ্চার জন্মের পর তাকে মধু খাওয়ালে তার মানে ভবিষ্যৎ সুমধুর হয়, তার আওয়াজ সুমধুর হয়, এরকমই প্রচার থাকে। তাই আমি মধুর ভোগ দিলাম। আর এরপরে একটা যে বাঁশি থাকে, মানে বাঁশের যে বাঁশিটা থাকে, সেই বাঁশিটা ভগবানকে দেওয়া হয়। ময়ূর পাখা দিয়ে পরে একটু হাওয়া করে দেবো। আর এরপরে গোপালকে আমি একটুখানি দোলনায় বসাই। অনেকেই দোলনায় বসানোর এই ব্যাপারটা পরের দিন সকালে করেন এবং পুজোর পরে গোপালকে শুইয়ে দেন, কিন্তু আমি একটুখানি দোলনায় বসাই। দোলনায় খুব সুন্দর লাগে গোপালকে দেখতে। আর যেহেতু আমার একটা বড় দোলনা আছে, কিন্তু ওটা আবার বেশি বড়, ওটার জন্য আবার অনেকটা জায়গার প্রয়োজন হয়, তাই এই ছোটো দোলনাটাকে রেখেছি যাতে এই এক জায়গাতেই সব কিছু ব্যবস্থা করতে পারি। তো ওই দোলনাতে বসালে দুজন একসাথে বসতে পারে, কিন্তু এই দোলনায় আবার একে একে ঝুলতে হয়। তো এখানে গোপালকে আমি একটুখানি ঝুলিয়ে নেবো। আর এইভাবে আমার রাতের পুজোটা না মানে শেষ হয় আর কি বলতে পারো। রাত্রিবেলাতে আমি গোপালকে ঘুম পাড়িয়ে দিই, আর সব মানে সকল গোপাল রাধারানী সকলকেই ঘুম পাড়িয়ে দিই। তারপরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো এই হচ্ছে আমার জন্মাষ্টমীর রাতের পুজো। আর পরের দিন সকালবেলায় ঠাকুরের নন্দ উৎসব পালন করা হয়, সেটাও করে নিয়েছি। তো আজকের এই ভিডিওতে ওটাই মানে ইনক্লুড করে দিচ্ছি, একটুখানি সামান্য বলছি যে আমরা কিভাবে নন্দ উৎসবটা পালন করি। তো এই রাতে সাজানোটা কিন্তু তোমাদের কেমন লেগেছে আমাদেরকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর সকালবেলায় কি করি, একটা মাটির হাঁড়ি নিই আর সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এরপর এটা পুরো দই দিয়ে ভর্তি করা হয়। বেসিক্যালি প্রোগ্রামটার নাম দহি হান্ডি। দহি হান্ডি নামে অনেক জায়গায় ফেমাস, যারা মহারাষ্ট্র থেকে বিলং করেন বা ওইখানে থাকেন আশেপাশে কোথাও তারা জানবেন। এইভাবে হাঁড়িটাকে টাঙিয়ে দেওয়া হয়। তারপর এটাকে তো ফাটানো হয়, দইটা পুরো নিচে পড়ে, দারুণ লাগে, সত্যি খুব ভালো লাগে। কিন্তু ঘরে তো আর এত সব করা যায় না, আমরা শুধু একটা নিয়ম করে নিই। তো এইখানে কী করে, ঘরের যারা বাচ্চারা থাকে তারাই একটা ঠাকুরের যে বাঁশিটা আছে সেই বাঁশিটা নিয়ে সাতবার এইভাবে টোকা দেয়। সাতবার টোকা দিয়ে সেটা আর কি দহি হান্ডির শগুন হয়ে যায়, মানে দহি হান্ডি যেটা যে প্রোগ্রাম আর কি নন্দ উৎসব, সেই প্রোগ্রামটা সম্পূর্ণ হয়ে যায়। তো এইভাবে আমরা হাঁড়িটা ভাঙি না, কারণ নিচে পুরো ডেকোরেশনের উপরে যদি হাঁড়িটা ভাঙে তাহলে মানে যাই হোক ঘটনাটা একটু গণ্ডগোল হয়ে যাবে। তো এরপরে হাঁড়িটাকে নিচে নামিয়ে নিই, আর ওখান থেকে দইয়ের যেটা দইটা সেটা বের করে সবথেকে আগে গোপালকে ভোগ লাগিয়ে দিই, আর তারপরে ঘরে সবাই সেই দইটা আবার সবাইকে মধ্যে প্রসাদ হিসাবে দিয়ে দিই। তো এইভাবে ঠাকুরের নন্দ উৎসবটা হয়ে যায়। আর তারপরে ঠাকুরকে আরেকবার আমি ঝুলায় বসিয়ে দিই। আর এই সময়তে ওই রাতের ড্রেসটাই আরেকবার পরাই চান করে, কেননা ওই মানে নতুন ড্রেসই পরেছিল তো রাতে, সেই জন্য ওই হলুদ ড্রেসটাই আরেকবার পরিয়ে দিই। তো এই হয়ে গেল আমার দহি হান্ডির উৎসব সম্পূর্ণ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই বলবেন, ভালো লাগলে লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর আপনাদের প্রচুর ভালোবাসার অপেক্ষায় রইলাম। আজকের মতন এখানেই শেষ করছি। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। Bye bye and take care.